সংঘের খেলোয়াড়রা গ্রহণ করছেন আজকের এই গ্র্যান্ড ফাইনালিস্টের ফাইনাল চ্যাম্পিয়ন।
ফটিকছড়ি পৌরসভায় ডাক্তার সৈয়দুর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়। 22 নভেম্বর রাতে ফটিকছড়ি পৌরসভার 5 নং ওয়ার্ডের বেল্লার দোকান সংলগ্ন মাঠে এ খেলা অনুষ্ঠিত হয়। খেলার উদ্বোধক ছিলেন বিএনপি নেতা ও ডাক্তার সৈয়দুর রহমানের পুত্র মোহাম্মদ এমরান।
আজকের এই অপসংস্কৃতি, এই দুর্বৃত্তায়নের রাজনীতিতে যারা নেতৃত্ব দিচ্ছেন, যারা আগামী দিনে নির্বাচন করবেন এবং নির্বাচনের মাঠে আসবেন, তারা যারা মানুষের জনগণের ম্যান্ডেটের জন্য দরজায় যাবেন, তখন তারা বুঝতে পারবে জনগণের পালস কি। আজকে জনগণ এখানে কিভাবে আছে, বিভিন্ন মামলায়, বিভিন্ন হামলায়, বিভিন্ন চাঁদাবাজিতে, বিভিন্ন সন্ত্রাসীতে আজকে ফটিকছড়িবাসী জর্জরিত। এবং প্রশাসনও কিছু আছে বালু খেকো, বালু অকশন দেয় আর দলের মধ্যে বিবাদ সৃষ্টি করে। আর কিছু আছে থানার মধ্যে, যে থানার পুলিশ আগামী 100 বছরও যে তাদের যে ক্ষতি হয়েছে সেটা যে পুষে আসতে পারবে বলে আর ভাবমূর্তি ফিরে আসবে বলে আমার মনে হয় না।
খেলার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সরোয়ার আলমগীর। সমাজসেবক শামসুল আলম মেম্বারের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিএনপি নেতা নাজিমুদ্দিন শাহীন, মহিউদ্দিন আজম তালুকদার, মুক্তিযোদ্ধা মাহবুবুল আলম চৌধুরী, সাবেক ইউপি চেয়ারম্যান ফরিদুল আলম, বেলাল বিন নূর, মোহাম্মদ ইকবাল হোসেন, মোহাম্মদ এমদাদ সহ আরো অনেকেই।
আমরা যারা বাংলাদেশে এবং এলাকায় বসবাস করি, সমাজের বিত্তবানদেরকে নিয়ে কিছু অনুষ্ঠান করি, গুণী ব্যক্তিদের নাম অনুসরণ করে। এমন একজন ব্যক্তির নামে আজকের এই ফুটবল টুর্নামেন্ট, উনি ডাক্তার শহীদুর রহমান। ওনার অনেক গুণ, অনেক গুণ শুনেছি, আমি দেখেছি ওনাদের ওই যে দরকার রোডের সাইকেলের দোকানে একবার কাছে যখন যেতাম, সে আমাদেরকে চোখ করতো তার বাপ না দেখে মতো অন্যদিকে বসে থাকার জন্য, মানে তার ছেলে আড্ডা দেখ, সেটা আমার মনে হয় চাইতো না আর কি। এটাই আজকের এই ডাক্তার শহীদুর রহমান, উনি মুক্তিযুদ্ধ সংগঠক ছিলেন, যদিও মুক্তিযুদ্ধ সার্টিফিকেট আমাদের মাহবুবাই মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলেন ফটিকছড়ি, চাইলে সসম্মানে উনি দিতে পারত, উনি দেয় নাই, যে দিলেও দিতে পারত। বাতা কিন্তু আমার মনে হয়, বাতা আমার মনে হয় এমরান ভাই তারা নিত না মুক্তিযোদ্ধার বাতা। আমাদের মুক্তিযোদ্ধা মাহবুব চৌধুরী মনে করছিল যদি এমরান সাহেবের বাপ ডাক্তার শহীদুর রহমানকে মুক্তিযোদ্ধা সার্টিফিকেট দেওয়া হয়, তাহলে ওইখানে যে ভাতাটা দেবে তাদের ভাতাটা থেকে কিছু কমে যাবে মনে করছে, কিন্তু আসলে কমতো না। মাহবুব ভাই, আপনার ভাতা কিন্তু কমতো না। আপনি এখন আপনার সময় এসেছে, মুক্তিযুদ্ধের পুনর্গঠন চলছে। মুক্তিযুদ্ধের সংগঠক ডাক্তার শহীদুর রহমান থেকে শুরু করে ফটিকছড়িতে যারা 1971 সালে মুক্তিযোদ্ধাদের ঘরে জায়গা দিয়েছিল, মুক্তিযোদ্ধাকে হিন্দুস্তান পাঠানো আনার জন্য সহযোগিতা করেছিল, এই জাতীয় লোকদেরকে বাছাই করে।